আমরা এখন কথা বলবো এই আয়োজনের যে উদ্যোক্তা রেড জুলাইয়ের সভাপতির সাথে। চলুন তার মুখে শুনি তাদের এই উদ্যোগের কারণ কি। তো আপনারা যে এই যে বিশাল একটা আয়োজন করছেন, হ্যাঁ, এখানে অনেক শিশু দেখতে পাচ্ছি তারা বিভিন্ন ধরনের আর্ট প্রতিযোগিতা বা চিত্র অঙ্কন প্রতিযোগিতা অথবা হাতের লেখা প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। তো আপনাদের এই উদ্যোগ নেওয়ার কারণ কি?
শুরুতেই আমি বলি সবাইকে আসসালামু আলাইকুম। এই উদ্যোগ নেওয়ার কারণ আমাদের একটাই, আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলাম তখন আমরা বেশিরভাগই ছিলাম নবম থেকে অষ্টম থেকে বলতে গেলে ইন্টারমিডিয়েট পর্যন্ত বেশিরভাগই আমরা এটা ছিলাম। তারপরে বাকি ওদের 35 বছর পর্যন্ত। কিন্তু যারা আমাদের জুনিয়র, যারা আর কি এখন নতুন তরুণ, তারা কিন্তু আর কি বৈষম্য বিরোধী সম্পর্কে তেমন কিছু জানে না। আমরা চাচ্ছি আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে, জুলাই রেভলিউশন হয়েছে, সেটা সম্পর্কে সবাই জানুক। আমাদের এখানে যারা চিত্রাঙ্কন করতেছে তাদের মধ্যে ম্যাক্সিমামই হলো যে আমাদের জুলাই বিপ্লবের সম্পর্কে লেখা, হাতের লেখার মধ্যে রয়েছে এটা। আর যারা চিত্রাঙ্কন করতেছে সেটা হলো জুলাই বিপ্লবের যে বৈষম্য বিরোধীর যেগুলো আছে, আবু সাইদ বলেন, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, সবাইকে নিয়ে আর যেগুলো বিভিন্ন টপিক আছে সেগুলো টপিক নিয়ে আর কি তারা চিত্রাঙ্কন প্রতিযোগিতা করছে। প্রতিযোগিতার আয়োজন করার একমাত্রই কারণ যে তরুণদেরকে উৎসাহিত করা জুলাই বিপ্লবকে নিয়ে, 1971-কে নিয়ে, 2024 সালকে নিয়ে।
তো এই উদ্যোগে আপনাদের সাড়া কেমন?
এই উদ্যোগে আলহামদুলিল্লাহ আমাদের সাড়া খুবই ভালো আছে। আমরা প্রায় এবার রেজিস্ট্রেশন করতে পেরেছি 450-র কাছাকাছি স্টুডেন্টের, কিন্তু এখানে চিত্রাঙ্কনের মধ্যে রয়েছেন আমাদের 200 প্লাস স্টুডেন্ট। আমরা এটা শুনে খুব খুশি যে তরুণদের প্রতি একটা আগ্রহ আছে জুলাই বিপ্লবকে নিয়ে, 1971 মুক্তিযুদ্ধকে নিয়ে।
এটা কি আমাদের সৈয়দপুরেই করেন না সারা নীলফামারী ডিস্ট্রিক্ট?
আমরা শুধুমাত্র রেড জুলাইয়ের যারা আছে তারা আমরা জুলাই মাস নিয়ে কাজ করি আর কি, কিন্তু আমরা এখন সেপ্টেম্বর মাস চলতেছে, তবুও আমরা এটা প্রোগ্রামের আয়োজন নিয়েছি।
বা
কারণ আমরা জুলাই মাসেও করেছিলাম অন্য একটা প্রোগ্রাম, তো আমরা ভাবছিলাম যে জুলাই মাসে করতে, জুলাই মাসে আমরা সক্ষম হতে পারিনি বলে আমরা সেপ্টেম্বর মাসে এটা প্রোগ্রামের উদ্যোগ নিয়েছি।
এটা কি সৈয়দপুর, শুধু সৈয়দপুর ব্যাপী?
না, এটা আমরা শুধুমাত্র সৈয়দপুরের যারা সৈয়দপুর রেড জুলাই সৈয়দপুর সাংগঠনিক জেলা শাখার আমরা তাদের উদ্যোগে, আর আমাদের রেড জুলাইয়ের যে সেন্ট্রালের বলেন সবার থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল, সবাই বিভিন্ন জেলায় বিভিন্ন রকম করে প্রোগ্রাম হচ্ছে, কিন্তু আমাদের সৈয়দপুরে হচ্ছে চিত্রাঙ্কন তরুণদেরকে নিয়ে আর কি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, থাকেন।